দাঁড়া দাঁড়া, ও বলতে চাই এরকম গাড়ি স্পিড জানো এইখানে গাড়ি স্পিড জানো।
তুমি যে টেনে যাও, কালকে বলে টিকিট কাটো, বাড়া গাড়ি অ্যাক্সিডেন্ট হবে তো তাড়াতাড়ি চলবে।
বাম্পার নিয়ে অভিযোগের শেষ নেই মানুষের। বাম্পার ভালোর থেকে মন্দই বেশি করে। রাস্তায় দেয়া থাকে আনাড়ির মতো বাম্পার, যার কারণে তিরিং করে নেচে ওঠে বাইক, সাইকেল সহ টোটো বা অন্যান্য যানবাহন। বাইক বা গাড়ির চ্যাসিস পর্যন্ত লড় ছড়িয়ে যায় বাম্পারের ঠোক্কর খেয়ে। তিরিং করে নেচে ওঠার কারণে বাইক থেকে পড়ে যান মেয়েরা। বাইকে চেপে গেলে গর্ভবতী মেয়েদের গর্ভপাত হবার পরিস্থিতি তৈরি করে এই আনাড়ি বাম্পার। ঘাটাল মহকুমার সর্বত্র, বিশেষ করে গ্রামীণ রাস্তাগুলিতে এই আনাড়ি বাম্পার বিরাজ করছে। মানুষের ক্ষোভের শেষ নেই এই বাম্পারের জন্য। আজ সাত সকালেই দাসপুরে তুমুল উত্তেজনা রাস্তার উপরে থাকা একাধিক বাম্পার ভাঙাকে কেন্দ্র করে। ঘটনাস্থলে হাজির পুলিশ প্রশাসনের কর্মীরা। ঘটনাটি ঘটেছে দাসপুর থানার অন্তর্গত সোনাময়ী এলাকায়। ঘটনায় জানা যাচ্ছে, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে সোনাময়ী থেকে পার্বতীপুর পর্যন্ত দীর্ঘ 2.5 কিলোমিটার গ্রামীণ সড়কের রাস্তার উপর দিয়ে সোনাময়ী, দিন্ডা ও আদকপাড়ার কাছে রয়েছে পরপর বেশ উঁচু উঁচু 6টি বাম্পার। ওই বাম্পারগুলি থাকায় সমস্যায় পড়তে হতো গর্ভবতী মহিলা সহ অন্যান্য রোগীদের টোটোয় বা বাইকে করে নিয়ে যাওয়ার সময়। অনেক সময় রাতেও বাম্পারগুলি থাকায় দুর্ঘটনায় পড়তে হতো অনেক বাইক চালকদের। বড় কারণ ওই বাম্পারের উপরে কোনো চিহ্ন না থাকায় বোঝা যায় না বাম্পার আছে, তাতেই দিনে রাতে দুর্ঘটনা ঘটে। আজ 29শে জুলাই সোমবার সকালে পার্বতীপুরের প্রায় 50 জনের বেশি মানুষ সকালে ওই রাস্তার উপরে থাকা 6টি বাম্পারের 4টি ভেঙে ফেলে, যা নিয়ে বাধা সৃষ্টি করে সোনাময়ী, দিন্ডা ও আদকপাড়ার মানুষ। এ নিয়ে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। আদক ও দিন্ডাপাড়ার মানুষের বক্তব্য, দ্রুত গতিতে বাইক চালানোর কারণে প্রায় দুর্ঘটনার শিকার হতে হয় পাড়ার ছোট ছোট শিশুসহ মহিলাদেরকে। তাই এই বাম্পারগুলি লাগানোর মূল উদ্দেশ্য ছিল, কিন্তু আজ সকালে ওই বাম্পারগুলি ভেঙে ফেলায় তুমুল উত্তেজনার সৃষ্টি হয় দুই পক্ষের মধ্যে। পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা বলেন, বাম্পার দেওয়ারও একটা নিয়ম রয়েছে। গ্রামেগঞ্জে যেভাবে বাম্পারগুলি দেওয়া হয় তা অত্যন্ত অবৈজ্ঞানিক এবং বিপজ্জনক। সেই জন্যেই ওই বাম্পারগুলি থেকে প্রায় দুর্ঘটনা হয়। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
পুরো সেই যেন মোর গাড়ি এসে সেই দশখানে উঠে লাফাবে, তার চেয়ে ভাঙলে।
আরেকটা বিষয়, তুই এখানে বোর্ড লাগিয়ে যা, গাড়ি যেন আসতে চালায়। এখানে বোর্ড লাগিয়ে যা, এখানে বোর্ড লাগিয়ে যা।
30-এর উপরে গাড়ি গেলে ইট ছুঁড়ে মেরে মারবি। আমি বলছি
আরে যে হিসাবে গাড়ি যায়, তোমরা তো ভাঙতে এসছো, ভালো কথা।
5-6 বছর আগে শুনুন, 5-6 মাস।
Sthaniya Sambad তো আপনারা নিয়মিত ফলো করেন। আমাদের অপর একটি জনপ্রিয় ফেসবুক পেজ হযবরলতেও চোখ রাখতে ভুলবেন না। এখানে আপনারা দিতে পারেন বিজ্ঞাপন, দিতে পারেন আপনার এলাকার অনুষ্ঠানের খবর।